প্রিয় দাখিল সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে তোমাদের 2025 সালের বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের একটি প্রশ্ন দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। এখানে তোমাদের এই বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তরও আমরা দেখিয়ে দিব এবং বর্ণনামূলক প্রশ্নগুলো দেখাবো। তো আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের সকল বিষয়ের প্রশ্ন এবং সেগুলোর উত্তর দেওয়া হবে। তো তোমরা সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখতে হবে, যাতে আমরা এগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, আমরা কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল বিষয়ে আসি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা প্রথমে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখব, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্নগুলো এখানে আমরা প্রথমে উত্তরসহ দেখব। এখানে আমাদের 1 নম্বর প্রশ্ন, ক্রিয়ার কাল কাকে বলে? তো 1 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, যে সময়ে ক্রিয়া ঘটে তাকে ক্রিয়ার কাল বলে। তো এখানে ক্রিয়ার কাল কাকে বলে আশা করি বুঝতে পেরেছ, যে সময় ক্রিয়া ঘটে তাকে ক্রিয়ার কাল বলে। এরপর 2 নম্বর প্রশ্ন, কোনটি নিত্যবৃত্ত অতীতকালের ঘটনা? তো এখানে 2 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, আমরা রোজ ফুল কুড়াতাম। তো এখানে এই লাইনটি হবে নিত্যবৃত্ত অতীতকালের একটি ঘটনা। আশা করি বুঝতে পেরেছ। 2 নম্বর প্রশ্নের উত্তর হবে খ। এরপর 3 নম্বর প্রশ্ন, কোনটি সরল বাক্যের উদাহরণ? তো এখানে 3 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, পুকুরে পদ্মফুল ফুটে। তো এটি হবে একটি সরল বাক্যের উদাহরণ। তো শিক্ষার্থীরা, এখানে 3 নম্বর প্রশ্নের উত্তর হবে খ। এরপর 4 নম্বর প্রশ্ন, সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুন, এখানে এটি কোন ধরনের বাক্য? তো এখানে 4 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, অনুজ্ঞাবাচক বাক্য। সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুন, এটি হলো একটি অনুজ্ঞাবাচক বাক্য। তো এখানে 4 নম্বর প্রশ্নের উত্তর হবে খ। এরপর 5 নম্বর প্রশ্ন, যে ধরনের বাক্যে অনুরোধ, আদেশ, প্রার্থনা, আশীর্বাদ, মিনতি ইত্যাদি প্রকাশ পায় তাকে কি বলে? তো এখানে এটির উত্তর হবে খ, অনুজ্ঞাবাচক বাক্য। তো এটার উদাহরণ আমরা ওই প্রশ্ন থেকেও দেখতে পেলাম। এরপর 6 নম্বর প্রশ্ন, চোখের সমার্থক শব্দ নয় কোনটি? অর্থাৎ এখানে চোখের সমার্থক শব্দ নয় কোনটি? তো এটির উত্তর হবে গ, লেচন। তো এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে আখি, নেত্র, লোচন এই তিনটা হবে চোখের সমার্থক শব্দ এবং লেচন এটি হলো সমার্থক শব্দ নয়। এরপর 7 নম্বর প্রশ্ন, আরোহণ এর বিপরীত শব্দ কোনটি? তো 7 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, অবরোহণ। আরোহণের বিপরীত শব্দ হবে অবরোহণ। এরপর 8 নম্বর প্রশ্ন, তিমির এর বিপরীত শব্দ কোনটি? তো এখানে 8 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, আলোক। তিমির এর বিপরীত শব্দ হলো আলোক। এরপর 9 নম্বর প্রশ্ন, ছেলেটিকে চোখে চোখে রেখো, এখানে চোখে চোখে কি অর্থে দ্বিরুক্তি? তো 9 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, সতর্কতা অর্থে দ্বিরুক্তি, অর্থাৎ এখানে চোখে চোখে এটা সতর্কতা অর্থে দ্বিরুক্তি। এরপর 10 নম্বর প্রশ্ন, কোনো বাক্যে ক্রিয়া বিশেষণের দ্বিরুক্তি রয়েছে, অর্থাৎ কোন বাক্যে ক্রিয়া বিশেষণের দ্বিরুক্তি রয়েছে? তো এটির উত্তর হবে খ, তোমার নেই নেই ভাব গেল না। তো এখানে 10 নম্বর প্রশ্নের উত্তর হবে খ। তো শিক্ষার্থীরা, এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে আমি তোমাদের মোট 20টা প্রশ্ন উত্তর সহ দেখাবো, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন। তো তোমাদের পরীক্ষায় যেহেতু এমসিকিউ প্রশ্ন আসে 15টা, 15টা থেকে 15টার উত্তরও দিতে হয়, তো এখান থেকে তোমরা মোটামুটি ভালোই কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এরপর আমাদের 11 নম্বর প্রশ্ন, আধিক্য অর্থে দ্বিরুক্তি হয়েছে কোনটিতে? তো এখানে 11 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, ধামা ধামা। এখানে ধামা ধামা এটাতে দ্বিরুক্তি হয়েছে। এরপর 12 নম্বর প্রশ্ন, যা পূর্বে দেখা যায়নি এক কথায় কী হবে? তো এটির উত্তর হবে ঘ, অদৃষ্টপূর্ব। অর্থাৎ 12 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, অদৃষ্টপূর্ব। এরপর 13 নম্বর প্রশ্ন, বানান বলতে কি বোঝায়? তো এখানে 13 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, বর্ণনা করা। বানান বলতে বর্ণনা করা বোঝায়। এরপর 14 নম্বর প্রশ্ন, বিদেশি শব্দের বানানে সবসময় কি হবে? তো এখানে 14 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, ই বা ইকার। বিদেশি শব্দের বানানে সবসময় ই বা ইকার হবেই হবে। তো এটি অবশ্যই মনে রাখবে, এটা তোমাদের পরীক্ষা 100% আসবেই আসবে। এরপর 15 নম্বর প্রশ্ন, কোনো জ্যোতিচিহ্নের জন্য সবচেয়ে বেশি, অর্থাৎ কোন জ্যোতিচিহ্নের জন্য সবচেয়ে বেশি সময় দাঁড়াতে হয়? তো এটির উত্তর হবে খ, সেমিকোলন। সেমিকোলনের জন্য সবচেয়ে বেশি দাঁড়াতে হয়। এরপর 16 নম্বর প্রশ্ন, বাক্যে কমা থাকলে কতক্ষণ থামতে হয়? তো এটির উত্তর হবে খ, এক সেকেন্ড, সরি, এক বলতে যে সময় লাগে, উত্তর হবে ঘ, গ। 16 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, এক বলতে যে সময় লাগে এটি। তো এরপর 17 নম্বর প্রশ্ন, সর্বনাম পদের উদাহরণ কোনটি? তো 17 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, তিনি। তিনি, এখানে তিনি, এটি হলো সর্বনাম পদের একটি উদাহরণ। তারপর 18 নম্বর প্রশ্ন, নীল আকাশ, সবুজ মাঠ, কালো মেঘ এগুলো কিবাচক নাম বিশেষণ? তো এটি হবে খ, রূপবাচক। তারপর 19 নম্বর প্রশ্ন, কোনটি বিশেষ্য পদের এক বচন রূপে ব্যবহৃত হয়েছে? তো এখানে 19 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, বাগানে ফুল ফুটেছে। এখানে বাগানে ফুল ফুটেছে এটি বিশেষ্য পদের এক বচন রূপে ব্যবহৃত হয়েছে। এরপর 20 নম্বর প্রশ্ন, তিনি প্রত্যহ এখানে আসতেন। তো এখানে এ বাক্যে আসতেন ক্রিয়াটি কোন কালের? তো 20 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, নিত্যবৃত্ত অতীত। অর্থাৎ এখানে আসতেন এটি নিত্যবৃত্ত অতীত কালের। তো শিক্ষার্থীরা, এখানে 20 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, নিত্যবৃত্ত অতীত। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এখানে আমরা বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ প্রশ্ন 20টা প্রশ্ন উত্তর সহ দেখলাম। এমনি সাধারণত তোমাদের পরীক্ষায় 15টা এমসিকিউ প্রশ্ন আসে, 15টা এমসিকিউর জন্য 15 নাম্বার। তো এখানে আমরা 20টা প্রশ্ন দেখলাম। তো এখান থেকে আশা করি তোমরা ভালোই কমন পাবে। তো যাই হোক, এবার আমরা রচনামূলক অংশে যাই। রচনামূলক অংশে আমরা প্রশ্নগুলো এক নজরে দেখি।
তো শিক্ষার্থীরা, এখানে আমরা রচনামূলক অংশে দেখতে পাচ্ছি তোমাদের রচনামূলক অংশে রয়েছে 30 নম্বর। তো এখানে আমরা 1 নম্বরে দেখতে পাচ্ছি কতে অনুচ্ছেদ লেখো। তো এখানে প্রথমে রয়েছে পরিবেশ দূষণ, তারপর এখানে অথবা দিয়ে তোমাদের বলা হয়েছে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং অনুধাবন করে প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে অনুচ্ছেদটি সুন্দরকে জানার জন্য যে জ্ঞান তার নাম নন্দনতত্ত্ব। নন্দনতত্ত্ব হলো সুন্দরকে বিশ্লেষণ করা, সুন্দরকে আরও গভীরভাবে উপলব্ধি করা। সব সুন্দরের সৃষ্টির মধ্যে একটা রূপ আছে, তার নাম স্বাধীনতা, অপর নাম বা খুশি তাই করা। যে কাজ সকলকে আনন্দ দেয়, খুশি করে, তাই সুন্দর। স্বার্থপর বা অসঙ্গত আমির খুশি নয়, অনেক মনে খুশির বিস্তার করা আমি। অন্ধকার ঘর আলোকিত করার জন্য নিয়ম মেনে প্রদীপ জ্বালাতে হয়, ঘরে অসঙ্গত আগুন জ্বালিয়ে ঘরে আলোকিত করা নয়। তো শিক্ষার্থীরা, এখানে তোমাদের এগুলো ফোড়ে দেওয়ার কারণ হলো এখানে একটু বোঝা যাচ্ছে না, তাই তোমাদের একটু ফোড়ে দিলাম আর কি। এখানে 1 নম্বর প্রশ্ন, আগুন শব্দে দুটি সমার্থক শব্দ লেখো। তারপর 2 নম্বর প্রশ্ন, সুন্দরের বিপরীত শব্দ লেখো। তারপর 3 নম্বর, সুন্দরকে গভীরভাবে উপলব্ধি করার নাম কি। তারপর 4 নম্বর, অন্ধকার ঘরে কীভাবে আগুন জ্বালাতে হয়। তারপর 5 নম্বর প্রশ্ন, অনুচ্ছেদে স্বাধীনতা কী অর্থে ব্যবহৃত হয়েছে। তো শিক্ষার্থীরা, এখানে তোমাদের যদি তোমরা পরিবেশ দূষণ এই অনুচ্ছেদটা না পারো তাহলে তোমাদের খ নম্বরে অপশান দেওয়া হয়েছে এই প্রশ্নগুলোর, অর্থাৎ অনুচ্ছেদটা থেকে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। তো এখান থেকে তোমাদের যেটা সহজ মনে হয় তোমরা সেটার উত্তর দিতে পারবে। তো শিক্ষার্থীরা, এরপর এখানে তোমাদের 2 নম্বরে বলা হয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে আমরা ক নম্বরে সারাংশ লিখে দেখতে পাচ্ছি। এখানে বই মানুষের সবচেয়ে বড় সঙ্গী, তোমার খুব ভালো বন্ধু থাকতে পারে, কিছু প্রয়োজনের সময় তুমি তাহাদিগকে নাও পেতে পারো, তাহারা তোমার সঙ্গে সঙ্গে ভদ্রভাবে কথা নাও বলিতে পারে, তাহাদের দুই একজন যে বন্ধু নহে তাহা তুমি প্রমাণিত হইতে পারো এবং তাহারা তোমার যথেষ্ট ক্ষতি করিতে পারে, কিন্তু এই সর্বদা তোমার পাশে থাকিবে। কোনো কোনো বই তোমাকে হাসাইবে, কোনো কোনো বই তোমাকে যথেষ্ট আনন্দ দিবে, কতগুলো বই তোমাকে জ্ঞান দান করিবে, তাহারা তোমাকে মহৎ ও মানুষ নামের যোগ্য করিবে, তাহারা জীবনব্যাপী তোমার বন্ধু। তো শিক্ষার্থীরা, এখানে ক নাম্বার হলো সারাংশ, অর্থাৎ সারাংশর অনুচ্ছেদ। তো এই অনুচ্ছেদটা থেকে তোমাদের সারাংশটা লিখতে হবে। এরপর খ নাম্বার সারমর্ম লেখো। তো সারমর্ম এখানে উদ্দীপকটা, বিপদে মোর রক্ষা কর ও নহে মোর প্রার্থনা, বিপদ আমি না যেন করি ভয়, দুঃখ বাগে ব্যতীত চিত্তে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখ যেন করিতে পারি জয়, সহায় মোর না যদি জুটে নিজের বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি লাভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানি ক্ষয়, আমাকে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শক্তি যেন রয়, তোমার ভাল লাগবে কেউ নাইবা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমনি যেন হয়। তো শিক্ষার্থীরা, এটি ছিল খ নাম্বার সারমর্মের অনুচ্ছেদ। তো এটা থেকে তোমাদের সারমর্ম লিখতে হবে। তো এখানে তোমরা ক এবং খ এই অর্থাৎ সারাংশ এবং সারমর্ম এই দুইটা থেকে তোমাদের কাছে যেটা সহজ মনে হয় তোমরা সেটার উত্তর লিখে দিবে। আশা করি বুঝতে পেরেছ।
তো শিক্ষার্থীরা, এরপর এখানে তোমরা 3 নম্বরে দেখতে পাচ্ছ যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। তো এখানে আমরা কতে দেখতে পাচ্ছি চরিত্র মানুষের অমূল্য সম্পদ, তারপর খতে দেখতে পাচ্ছি আত্মশক্তি অর্জনের শিক্ষার উদ্দেশ্য। তো এখানে তোমরা এই দুইটা ভাব সম্প্রসারণ দেখতে পাচ্ছ। এখান থেকে তোমাদের যে দুইটা সহজ মনে হয় সেগুলোর উত্তর দিতে তোমরা লিখে দিবে, অর্থাৎ এই দুইটা থেকে তোমাদের যেটা সহজ মনে হয় সেটার উত্তর তোমরা লিখে দিবে অবশ্যই। তারপর এরপর 4 নম্বরে দেখতে পাচ্ছি যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে আমরা কতে দেখতে পাচ্ছি বার্ষিক পরীক্ষার ফল জানতে পিতার নিকট একখানা ফটো লেখো। তো এরপর খ নম্বরে বলা হয়েছে বেতন বিলম্বে প্রদানের জরিমানা মওকুফের জন্য মাদ্রাসার প্রধান শিক্ষক প্রধানের নিকট একখানা দরখাস্ত লেখো। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটা পত্র, তারপর দ্বিতীয়ত দেখতে পাচ্ছি আমরা একটি দরখাস্ত। তো এখানে তোমাদের কাছে ফটো সহজ লাগে নাকি দরখাস্ত সহজ লাগে, যেটা সহজ লাগে সেটা লিখে দিবে, এখানে 5 নাম্বার পেয়ে যাবে। তো আমি ব্যক্তিগতভাবে যদি বলতে চাই, আমার কাছে মোটামুটি দরখাস্তই সহজ লাগে, দরখাস্ত লিখতে তেমন ঝামেলা নেই, অর্থাৎ কম লেখার মধ্যে হয়ে যায়। তো এখান থেকে তোমাদের যেটা সহজ মনে হয় সেটা লিখলে তোমরা 5 নাম্বার পেয়ে যাবে, বুঝতে পেরেছো আশা করি। এরপর 5 নাম্বার বলা হয়েছে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। তো এখানে আমরা 1 নম্বরে দেখতে পাচ্ছি দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তারপর 2 নম্বরে সময়ের মূল্য, তারপর 3 নম্বরে বঙ্গবন্ধু স্যাটেলাইট 1। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। এখানে রচনা তোমরা তিনটা দেখতে পাচ্ছ, এই তিনটা থেকে তোমাদের যেটা সহজ মনে হয় সেটার উত্তর লিখে দিবে, আশা করি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো উত্তর সহ দেখিয়ে দিয়েছি। এখানে রচনামূলক প্রশ্নগুলো যদি তোমরা উত্তর পেতে চাও তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। পরবর্তী ভিডিও আমি কিছুক্ষণের মধ্যে আপলোড দিব, তো তোমরা সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিও পেয়ে যেতে পারো। তো শিক্ষার্থীরা, ভিডিওটি ছিল এটুকু, আশা করি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে, অর্থাৎ তোমাদের উপকারে অবশ্যই এসেছে। তো ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে, দেখাবে অন্য বিষয়ের সাজেশন নিয়ে, অর্থাৎ অন্য বিষয়ের প্রশ্ন নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।